রাহিম ইসলাম আলিফ আপনি লিখেছেন সবরাতের আমল সম্পর্কে অনলাইনে দুই গ্রুপের তর্কাতর্কি পারস্পরিক বাক্যবান বর্ষণ ও গালাগালিকে কিভাবে দেখেন বিশেষত এইসব বিষয় নিয়ে পাবলিকলি বিতর্ক আয়োজন করা কতটুকু জঘন্য ভাই রামিম আপনার এই প্রশ্নটি বর্তমান সময়ে খুবই গুরুত্বপূর্ণ সবে বরাত যেটাকে আমরা বলছি হাদিসের ভাষ্য মোতাবেক যেটাকে লাইসমেন সাহান বা মধ্য সাহান রজনী বলা হয়েছে রাতের ফজিলত আছে কি নেই করণীয় আছে কি নেই বা আমাদের সমাজে যে করণীয়গুলো প্রচলিত আছে এগুলো কোনটি আছে কোনটি নেই কোনটি করা যায় কোনটি করাটা গর্হিত বা আদৌ কোনটি করা যায় কি যায় না এটা নিয়ে যে বিতর্ক চলছে এই বিতর্কটা নতুন না অনেক আগে থেকে কিন্তু একটি কথা আমাদের মাথায় রাখতে হবে যে এই বিতর্কগুলো কোনো অবস্থাতে যেন আমাদের মধ্যে পারস্পরিক সম্পর্ককে নষ্ট না করে প্রকৃত শব্দ হলো এ ধরনের বিতর্কগুলো আমাদের ইগো থেকে বেশিরভাগ হয়ে থাকে এবং বিতর্কগুলো জিয়ে রাখি আমরা ইগোর কারণে যতটা না করোনা দেশের জন্য তার সাথে বেশি আমার ব্যক্তিগত ইগোর কারণে যে আমি হয়তো একটা পক্ষ অবলম্বন করি বা একটা মত লালন করি সেটাকে আমি হক মনে করি করি কিন্তু সেই পক্ষের মত যেহেতু অতএব এটা পক্ষে আমাকে লড়তে হবে জিততে হবে এবং এবারে কোনো ছাড় দেওয়া যাবে না এবারে আমাকে কোনো প্রকার ভিন্ন মত গ্রহণ করার মানসিকতা লালন করা যাবে না এই বিষয়গুলো কিন্তু দিন দিন আমাদেরকে মুসলমানেরটা থেকে দূরে সরিয়ে দিচ্ছে আখালাকি মুসলমানের যে চরিত্র যে বৈশিষ্ট্য সেই জায়গা থেকে কিন্তু আমাদেরকে সরিয়ে দিচ্ছে অতএব এ ধরনের বিষয় নিয়ে অনলাইনে তর্কাতর্কি করা বিশেষ করে এখনকে আঘাত করে এবং পাল্টা আঘাত করে মন্তব্য করা এগুলো কোনো মুসলমানের শান হতে পারে না আল্লাহ রবীন্দ্রাম আমাদের সবাইকে উগ্রতা থেকে এবং সীমালঙ্গন থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন ইসলাম মুসলমানদের যত ষড়যন্ত্র চলছে এবং ইসলাম মুসলমানরা যে সমস্ত বিষয় নিয়ে আজ গবেষণা করার সুযোগ রয়েছে এবং প্রয়োজন রয়েছে এরকম বিষয়ের তালিকা কিন্তু অনেক দীর্ঘ সেই তালিকা সম্পর্কে আমাদের বেশিরভাগ মুসলিম ভাইয়েরা আমরা অবগত নই বলেই আমরা এ ধরনের ইস্যুগুলোকে এত বড় করে দেখছি সাহাবিদের মধ্যেও মতো পার্থক্য ছিল এবং তাবিদের মধ্যে মতো পার্থক্য ছিল ফোকা মধ্যে মতো পার্থক্য ছিল বিশেষ করে এই মধ্যসাভাবার এটি ফজিলতের বিষয়ে যেরকম অনেক বড় বড় ফোকা একরাম অনেক বড় বড় ইমামদের মত রয়েছে ইতিবাচকভাবে আবার অনেকে এটার বিপরীতে মত লালন করেছেন অত এরকম পরিস্থিতিতে অন্তত একজন ইমানদার মানুষ কোন অবস্থাতে এই ইস্যুটাকে নিয়ে অনেক বড় করার সুযোগ নেই আমরা এবার আমাদের দৃষ্টিভঙ্গি বিভিন্নভাবে প্রকাশ করেছি লাইলতুন ইসুল সাবান বা মধ্য সাবানের রজনী মোটামুটি এর ফজিলত প্রমাণিত কিন্তু এর ফজিলত যতটা প্রমাণিত তার চাইতে বহুগুণ বেশি এটাকে আমরা আপনার ফুলিয়ে ফাঁপিয়ে আমরা এটাকে পালন করি এবং বলতে গেলে উদযাপন করি এটা তো উদযাপনের কোনো বিষয় নয় সহবরা উদযাপন যে হচ্ছে গোটা দেশব্যাপী এটা কখনোই শরীয়ত সম্মত হতে পারে না আর লাইতুন ইসুল সাবান আল্লাহবুল আলমিন বান্দার গুণাসমূহ মাফ করে থাকেন এবং মুশ্রিক এবং হিংসুক ছাড়া বেদাত এবং কুসংস্কার লিপ্ত মানুষ ছাড়া বাকি মানুষদেরকে আল্লাহ তালা মাফ করে থাকেন অতএব আমরা সেই যোগ্যতা নিজের মধ্যে অর্জন করার চেষ্টা করব এর পাশাপাশি ব্যক্তিগত এই বাদত বন্দিকে অনেক তাবি থেকে বর্ণিত হয়েছে সালাফের যুগে অনেক অনেক বড় বড় তাবি সাহেব রাহুইয়ার মতো মানুষ আর অনেক বড় বড় তাবিরা এবাদবন্দি করেছেন ব্যক্তিগতভাবে এর জন্য নানি বিশেষ কোনো সালাত আছে সব নামাজ নামে অনেকে মনে করেন যে এত রাকাত নামাজ আছে প্রথম রাখাতে এত সুরা ওই সুরা এত বার পড়তে হবে দ্বিতীয় রাখাতে ওই সুরা এত বার পড়তে হবে এই বিষয়গুলো কিন্তু সরিয়ার আলোকে প্রমাণিত কোনো বিষয় নয় একজন ইমানদার সবে বরাত বা শুন সাবান উপলক্ষে ফজিলত মর্যাদা পাওয়ার আশায় তিনি যে কাজটি করবেন তা হলো তিনি আল্লাহ রব আলমিনের কাছে ক্ষমা পাওয়ার জন্য সাধারণ ক্ষমা পাওয়ার জন্য শির্ক এবং বিদ্বেষ থেকে নিজেকে রক্ষা করবেন হিংসা থেকে রক্ষা করবেন এবং তিনি নিজেকে বেদাত এবং কুসংস্কার থেকে রক্ষা করবেন এটা হলো তার মৌলিক কাজ এর বাইরে একজন ইমানদার আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন দোয়া ব্যক্তিগতভাবে বাদ করতে পারেন দলবদ্ধ কোনো রূপ দেওয়ার কোনো সুযোগ নেই কোনো নফল আমল বিষ করে কোনো আমলকে দলবদ্ধ রূপ দেয়া এটা মাক্রু এবং এটা কোন অবস্থাতে ইসলাম শরিয়ার কোন নির্দেশিত বিষয় না বিধায়ক ইমানদার সে বিষয়টিতে সাবধান থাকবে এবং দায়িত্বশীল হবে আমরা এই বিষয়ে বাড়াবাড়ি এবং ছাড়া ছাড়াই কোনোটি করবো না যেটুকু আছে সেটুকু মনে করবো লাইলাতের কত হচ্ছে যদি আপনি সভাগতকে বেশি গুরুত্ব দেন তাহলে বুঝতে হবে আপনার এই চিন্তাকে কারণ করতে হবে এবং এ রাত্রিকে ভাগ্য নির্ধারণের রজনে মনে করাটাও সঠিক নয় ভাগ্য নির্ধারণ হয়ে থাকে লাইলেতুল কদর যেমনটি আল্লাহ তালা সুরে দোকানের তিন এবং চার নম্বর আয়তে বলেছেন আল্লাহ বলেছেন ইন্না আমি একটি বরকতময় রাতে কোরআনকে নাজিল করেছি ইন্না কুনজরিন আমি সতর্ককারী কোরআন নাজিলের মাধ্যমে এরপর সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য হয়ে থাকে ফরক হয়ে থাকে কোরআন কোন রাতে নাজিল হয়েছে আল্লাহ বলেছেন বলে ইনসাল্লাফিল কদর কোরআন নাজিল হয়েছে আর সেরাতে আল্লাহ বলেছেন সব গুরুত্বপূর্ণ বিষয় ধার্য করা হয়ে থাকে বোঝা যায় লালতুল কদরে বা সব কদরে আহ ভাগ্য নির্ধারণ করা হয়ে থাকে লাল সবে বরাত যেটাকে আমরা বলছি এই রাতে ভাগ্য নির্ধারণ করার বিষয়ে কোরআন থেকে তো নয় কোন হাদিস থেকে বিশুদ্ধ কোন কোনো কিছু প্রমাণিত নয় কোনো দিক থেকে কোনোভাবেই একজন তিনি এই সর্বরাত্রিক আহ কেন্দ্র করে যে সমস্ত ভুলভাল জিনিস সমাজে আছে সেগুলো থেকে বেঁচে থাকবেন হালুয়া রুটির যে একটা মোহর আমাদের সমাজে হয়ে থাকে এটির সাথে সবরতের বা ইলাক্ট্রিক শাহবানের কোনো সম্পর্ক বা অন্য কোনো এবং কোনো সম্পর্ক নেই আহ এরাত কোনো খাবার দেওয়ার বা খাবার গ্রহণ করা বিশেষ খাবারের কোনো ফজিলতের কোনো রাত নয় সেই সাথে এটাতে আতসবাজি করা তারপরে আলোকসজ্জা করা এর এরকম আরও অনেক কর্মকাণ্ড আমাদের সমাজে প্রচলিত আছে এর কোনোটাই কিন্তু দ্বারা প্রমাণিত নয় বিশেষ করে এবার দুজন মসজিদে একত্রিত হওয়া সবাই মিলে একসাথে দোয়া করা এটাকে আমরা মনে করি এর হাতের গুরুত্বপূর্ণ আমল এটি মূলত সরিয়া নির্দেশিত কোনো বিষয় না আল্লাহ আমাদেরকে শূন্য এবং বেদায়ের মধ্যে পার্থক্য করার তৌফিক দান করুন এবং শূন্য এবং শূন্যের মধ্যেও পার্থক্য করার তৌফিক দান করুন এবং মাত্রা জ্ঞান থাকে একজন মুসলমানের যেন আমাদের মধ্যে থাকে আর মত পার্থক্য থাকলেও একটা বিষয়কে এক পক্ষ হয়তো বেদাৎ বলছেন আরেক পক্ষ শূন্য বলছেন প্রমাণিত বলছেন কেউ অপ্রমাণিত বলছেন কেউ বিষয়টা একান্তই ইস্তেহাদি বিষয় ইস্তেহাদের সুযোগ আছে ইল্লাফা মুনি হার মুসলিম এরকম বিষয়গুলো নিয়ে বাড়াবাড়ি করার কোনো সুযোগ নেই একজন ইমানদার একজন সালিম উদ্দিন আপনি লিখেছেন শবে বরাতের আরবি অনুবাদ কি খুব ইন্টারেস্টিং একটি প্রশ্ন সবে বরাত এটার আরবি অনুবাদটা কি সব মানে রাত ফার্সি শব্দ বরাত মানে কি এটার উত্তর হলো যে বরাত ফার্সিতে উর্দুতে সাধারণত বলা হয় ভাগ্যকে আমরা বলি যে আমার বরাত খারাপ অমুকের বরাত খারাপ এই বরাত মানে ভাগ্য তাহলে সেক্ষেত্রে সবে বরাতের মানে হয় ভাগ্যে ভাগ্যের রাত মূলত এটা ভাগ্যের ধারণের কোনো রাত নয় এর অর্থে এই নামটি সঠিক নয় কিন্তু বারাআহ আরবি শব্দ যদি হয় তার অর্থ হয় মুক্তি যেমন দশ নম্বর পারায় সুরায় তবার একবার প্রথম শব্দ বারাআহতম মিনাল ল হে বা রাসুলই আল্লাহতা রাসুলের পক্ষ থেকে মুক্তির ঘোষণা করা হচ্ছে দায় মুক্তির ঘোষণা করা হচ্ছে তো এখানে বারা আহ মানে যদি মুক্তি হয় তাহলে তার অর্থ হয় হল মুক্তির রাত তো এর অর্থে ঠিক আছে শয়ে বরাত যে আল্লাহ তালা এই রাতে বান্দাদেরকে মাফ করে থাকেন মশিক এবং মোসাহীন তথা হিংসুক ছাড়া সে অর্থে সবরাত এই নামটি একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয় তবে হাদিসের ভাষ্য কিন্তু এই লাইলাতুল বরাত বা সবরাত নয় হাদিসের ভাষ্য লাইলাতুল নিসফিমিন শাহবান বা মধ্য সাহাবান রোজনী আমরা হাদিসের ভাষ্যটাকে ব্যবহার করলে এ রাতকে কেন্দ্রিক অনেক অনাচার কিন্তু সমাজ থেকে এমনিতে দূর হয়ে যাবে অনেক সীমানাঙ্গন দূর হয়ে যাবে অনেক বাড়াবাড়ি দূর হয়ে যাবে এ রাতে কবর জিয়ালাত করাটাকে অনেকে সুন্নাত মনে করেন এটি সূনা নয় তা নবদুল্লাহ এই সব প্রথমে এটাকে সুন্না বললে আমদাদুল ফতোয়ার চার নম্বর ভলিউমে তিনি পরবর্তীতে একটা ফতোয় সেই জায়গায় সে বিষয়টিকে প্রত্যাহার করেছেন যা ফিরে এসেছেন যার কারণে এই রাতে মূলত আপনি নিজেকে শিখ এবং হিংসা থেকে মুক্ত করার চেষ্টা করবেন সেই সাথে আল্লাহর কাছে আপনি ক্ষমা পাওয়ার জন্য আপনার চেষ্টা নর্মাল থাকতে পারে বিশেষ আমল বিশুদ্ধ দ্বারা প্রমাণিত নয় কোনো কোনো ধন্যবাদ প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিও ঠা দেখার জন্য আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারছেন বুঝতে পারছেন খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এরকম ভিডিও আমাদের প্রতিনিয়ত দেখা দরকার আর ভিডিওটা দেখে যদি কিছু উপকার হয়ে থাকে কিছু বুঝতে পারেন তাহলে অবশ্যই ইসলামের স্বার্থে ইসলামের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ভালো লাগলে লাইক কমেন্ট করতে বলবেন না আসসালামু আলাইকুম